আপনি আপনার পেছনের পায়ের যে বেসটা, পেছনের পায়ের যে স্ট্রেংথটা, সেই জায়গাটাকে ধরে রাখতে পারেন। আপনি অনেক ধরনের ড্রিলই করতে পারেন।
সাউন্ড কমা।
আমি একটা ড্রিল দেখাতে চাই,
মানি গো, কি করতেছো মা?
কি খেলতেছি?
খেলতেছো? কোথায় খেলতেছো
ওই
মা? আজকে কোথায় গেছিলা মা?
হ্যাঁ, করতে
কোথায় ঘুরতে গেছো?
থামবেতে,
ফার্ম গেটে কোথায়?
ওই থামবেতে সাপার মশি।
কি করতে গেছো মা?
হ্যাঁ, আমি তোমার দিদি আসছে, অফিস আসছে, তোমার
কোথায় গেছিলা মা?
ডাক্তার কাছে, হসপিটালে।
হসপিটালে গেছিলা।
হ্যাঁ, তো বাবা, তোমার অফিসে আসতে কত দেরি হয়েছে?
আজ তো দেরি হয় নাই।
হ্যাঁ,
ও তাড়াতাড়ি। আচ্ছা মা, হসপিটালে কি ডাক্তার তোমাকে কি বলছে?
পাড়া রাখো, তুমি বলছো পাড়া রাখো, পাড়া রাখো।
আমি বলছি, কিন্তু ডাক্তার কি বলছিল?
ডাক্তার বলছে নামবে তখন, তখন পাড়া 10 মিনিট থাকবে, তখন নাম
হ্যাঁ, আর কিছু বলে নাই ডাক্তার?
বলছে।
কি বলছে?
বলছে নেওয়া, তখন তখন বাড়িতে চলে যাবো, তখন আবার আসতে পারবে। বাবা
আজকে কি খেয়েছো?
তাহলে
ওই যে হসপিটালে কি খেয়েছো?
Chicken, Coke,
chicken, Coke,
sauce.
Sauce. আচ্ছা
হ্যাঁ, না না, তুমি খাইছো, মা খাইছে, আমি খাইছি, অক্ষ খাইছি, সবাই খাইছে।
আচ্ছা আচ্ছা মা, এখন তুমি গাড়ি চালাচ্ছ, ভালো লাগে? তোমাকে ডাক্তার জিজ্ঞেস করে না কি? তোমার ডাক্তার কেউ জিজ্ঞেস করে নাই তোমার নাম কি?
হ্যাঁ, না বলে না, না
বলে নাই? বলে নাই? মিথ্যা কথা বলবো না।
বলছে
কি বলছে?
তোমার নাম।
তুমি কি বলছো?
আমি বলছি আশিকা শাহ।
আচ্ছা, কি বলছো?
কি খারাপ?
কি বলছো বাবাকে? মনটা খারাপ? না বাবা, খারাপ না তো, মনটা ভালো।
তাহলে বলতে খারাপ করছো?
না করি নাই তো মা।
কালা কালা আমার বুকে জ্বালা রে।
অক্ষরে কি করো? আদর করো
ওকে সাথে খেলি,
ওকে, খেলো খেলো খেলো।
আবার ডাক্তার ফালাই দিছে। দাদা তোরে ডাক্তার দিয়ে ফালাই দিব বলছি।
মান
তুমি সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো। হয়তো খুলে লাগছে। তুমি সরো,
ভুলেও সিরিজ না মার
বলে ছিড়িস না, পিউ এত কম করে পিয়া।
ওই ট্রেন্ডিং।
প্রিয় নাটক কম করো না।
হ্যাঁ, মা বলছে দিদির সাথে পিউ এত কম করে, ওকে বলছে কালা কালা
কি বলছে? কি বলছে? কি বলছে? কি বলছে? না, কি বলছে কথাটা?
পিউ না তো কম করে পিয়া।
বাল, আমার প্যান্টের অবস্থা খারাপ। তুই যা এখান থেকে।
বাবা দেখো,
লং করে বেশি
কম করে প্রিয় আমার টাকা দিতেছে,
থাক মা, মারে না, থাক।
আমার ঘরে শুনতেছি, দাঁড়া।
শক্তি আছে, শক্তি আছে, আয়, শক্তি খেল, আয়, শক্তি কর, শক্তি কর, শক্তি কর।
সত্যি।
দেখেন
কালা কালা মুখে জ্বালা রে প্রিয় না তো কম কিলো প্রিয় না তো কম প্রিয়।
ক্যামেরার সামনে লাইভ করতে ভয় পাইতে হবে, কেউ নিয়ে কিছু কয়।
যাও না মা, যাও না, যাও না, যাও না মা, যাও না।
আমার তুমি দিয়ান দিবা
দিয়ান তো দেবো, তুমি খেয়ে নাও,
আর খেয়ে খেয়ে তখন দিয়ান দেখি।
খেয়ে খেয়ে দেখবা। বাবা একটু ইয়া করি, তোমার সাথে কথা বলি, কথা বলে তারপর তুমি দেখ ধ্যান দেখো।
হুম হুম হুম
ধ্যান তো সারাদিন দেখো, ধ্যান ধ্যান ছাড়া অন্য কিছু দেখতে পারো না।
হুম হুম
কি দেখো অন্য কিছু?
হুম।
কি দেখো তুমি?
কাটা।
আচ্ছা, এই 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 লাউয়ের তরকারি কাঁটা পাইবা কোথায়?
আরে আমি দেখছি আমার গলায়, আমি দেখছি।
গলা আটকাইছে। লাউয়ে তো কাঁটাই তো নাই, লাউয়ে তো মাছই দেয় নাই মা।
আরে আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি যে গলাটা কাটাই।
কি দেখছো তুমি?
তুমি অনেক মিথ্যা কথা বলো এখন।
এটা বুঝতে কথা না, না আবার খাবাই
খাবো কি?
খাইতে পারলো
খায় না, খায় না, আমার খায় না।
বাবা। আমি মুড়ি মতো তো আমি দিয়ে আনবে।
বড় করে হাত করবো, এরকম বলে কেউ হইব?
আর বড় করে হাত করছি।
কালকে মা একদিন মুছে গেছে, তুমি মন বলবো না, একটা আইসক্রিম কিনতাম।
ফোন করো না
তোমার মারা বলো না, বলো না,
ও বাবা, আসলাম মার
তুমি বলছো আজকে সারাদিন আইসক্রিমের কথা, বাবার সাথে এতক্ষণ ছিল, আইসক্রিমের কথা কেন বলো নাই?
না।
বাবা নিয়ে আসতাম তোমার জন্য।
হ্যাঁ
আচ্ছা, কালকে এনে দেবো, অসুবিধা নেই। আচ্ছা বাবা, আজকে তো তুমি অনেক কিছু খেয়েছো, তো আইসক্রিম কেন খাবো আজকে?
হ্যাঁ,
কালকে খাও।
আর ব্যথা
ব্যথা ব্যথা আইসক্রিম খেলে ভালো হয়, ব্যথা আরো খারাপ হয়।
না। আর আমার কাল বোঝা ছোট ভালো হয়।
অর্ক ফ্রিজ থেকে একটু আইসক্রিম
হ্যাঁ।
ঠোঁটটা ফাইটে গেছে বুঝছো? মাথাটা।
দেন, দাও দাও, কি হয়েছে?